আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় চাকরি পেতে আট লাখ টাকা পর্যন্ত গুনছেন বাংলাদেশিরা। ঊনপঞ্চাশ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। আগামী পাঁচ বছরের মধ্যে অর্ধেকের বেশি মামলার জট কমবে বললেন আইন উপদেষ্টা। বিজিবির রেদোয়ানুল সহ চারজনের অভিযোগ গঠনের শুনানি চার ডিসেম্বর। সর্বশেষ জানাবো, গুম নির্যাতনের দুই মামলায় তেরো সেনা কর্মকর্তার ভার্চুয়াল হাজিরার আবেদন নাকচ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মালয়েশিয়ায় চাকরি পেতে আট লাখ টাকা পর্যন্ত গুনছেন বাংলাদেশিরা। মালয়েশিয়ায় একটি চাকরি পেতে বাংলাদেশি শ্রমিকদের তিরিশ হাজার রিঙ্গিত পর্যন্ত খরচ করতে হয় বলে মন্তব্য করেছেন মালয়েশিয়ার সাবেক প্ল্যান্টেশন ও কমোডিটিজ মন্ত্রী জুবাইদা বিনতে কামারুদ্দিন। রোববার তেইশে নভেম্বর ঢাকায় সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বে অব বেঙ্গল কনভারসেশনের দ্বিতীয় দিনে Migration, Morality and Politics of Compassion শীর্ষক এক সেশনে তিনি একথা জানান। সাবেক এই মন্ত্রী বলেন, মালয়েশিয়ায় একটি চাকরি পেতে অনেক কর্মীকে তিরিশ হাজার রিঙ্গিত পর্যন্ত খরচ করতে হয়। তিনি জানান, এই অর্থ জোগাড় করতে তারা বাড়ি জমি বিক্রি করেন অথবা বড় অঙ্কের ঋণ নেন। পরিবারের অর্থনৈতিক অবস্থা বদলে দেওয়ার আশায় তারা মালয়েশিয়ায় এলেও এখানে পৌঁছানোর পরও তারা আবার ঝুঁকির মুখে পড়েন। জুবাইদা আরও বলেন, এই কর্মীদের বেশিরভাগই দরিদ্র এবং গ্রামাঞ্চল থেকে আসা, অনেকেই তেমন শিক্ষিত নন, আর দুর্ভাগ্যজনকভাবে তারা নিয়োগ এজেন্ট, গ্রামের নেতৃত্ব স্থানীয় ব্যক্তি, উপজেলা বা জেলা পর্যায়ের কর্মকর্তা সহ বিভিন্ন দালালের দ্বারা শিকার হন। মালয়েশিয়ার সাবেক মন্ত্রী আরও জানান, অনেক সময় প্রতিশ্রুত চাকরি প্রস্তুত থাকে না, কখনো কখনো প্রকৃত চাহিদার চেয়ে অনেক বেশি কর্মী আনা হয়। এমন হলে কর্মীরা কাজ ছাড়া, আয় ছাড়া এবং কোনো ধরনের সহায়তা ছাড়া এক প্রকার ফাঁদে পড়ে যান। তিনি বলেন, সম্প্রতি সাতশো থেকে আটশো বাংলাদেশি কর্মীকে কোনো কাজ বা পারিশ্রমিক না দিয়েই দেশে ফেরত পাঠাতে হয়েছে। এটি গ্রহণযোগ্য নয়। এই কর্মীরা মানুষ, কোনো পণ্য নয়। তিনি উল্লেখ করেন, বছরের পর বছর ধরে মালয়েশিয়া দুই মিলিয়নেরও বেশি বাংলাদেশি কর্মীর আবাসস্থল হয়ে উঠেছে। তারা প্ল্যান্টেশন, নির্মাণ, উৎপাদন, সেবা সহ বিভিন্ন খাতে কাজ করছেন এবং মালয়েশিয়ার সামাজিক ও কমিউনিটির জীবনেও অবদান রাখছেন। বাংলাদেশি শ্রমিকদের দুরবস্থা নিয়ে কথা বলতে গিয়ে জুবাইদা আরও বলেন, আবাসন মন্ত্রীর দায়িত্বে থাকার সময় তিনি বিদেশি শ্রমিকদের জন্য নিরাপদ ও মানবিক আবাসন নিশ্চিত করতে সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন। আগে কোনো সুনির্দিষ্ট নির্দেশিকা ছিল না বলে শ্রমিকরা গাদাগাদি করে অনিরাপদ ও অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে বাধ্য হতেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইন্টারন্যাশনাল সিকিউরিটি ইন্ডাস্ট্রি কাউন্সিল জাপানের প্রেসিডেন্ট জেমস অ্যাঞ্জেলাস, রাজস্থান বিশ্ববিদ্যালয়ের সাউথ এশিয়ান স্টাডিজ সেন্টারের এমিরেটাস ফেলো কারণী সিংহ এবং ঢাকায় তুরস্কের সাবেক রাষ্ট্রদূত মুস্তাফা ওসমান তুরান। সেশনটি সঞ্চালনা করেন নেপালের অ্যাকাউন্টেবিলিটি ল্যাবের দক্ষিণ পূর্ব এশিয়ার লিড নারায়ণ অধিকারী।
ঊনপঞ্চাশ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। সাজার মেয়াদ শেষ হওয়ায় ঊনপঞ্চাশ বাংলাদেশি সহ মোট একশো এগারো বিদেশি নাগরিককে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। নভেম্বরের তৃতীয় সপ্তাহে জোহর রাজ্যের পাইনঅ্যাপল টাউন ইমিগ্রেশন ডিপো থেকে তাদের প্রত্যাবাসন সম্পন্ন করা হয়। সোমবার চব্বিশে নভেম্বর জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগের ফেসবুক পেজে প্রকাশিত নোটিশে জানানো হয়, ফেরত পাঠানোদের মধ্যে বাংলাদেশের ঊনপঞ্চাশ জন ছাড়া আরও রয়েছেন ইন্দোনেশিয়ার চব্বিশ, নেপালের বারো, পাকিস্তানের নয়, কম্বোডিয়ার চার, ভারতের চার, চীনের তিন এবং লাওস, ভিয়েতনাম ও সিঙ্গাপুরের দুইজন করে প্রবাসী। প্রবাসীদের কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর এক ও দুই, সেনাই আন্তর্জাতিক বিমানবন্দর, সুলতান ইস্কান্দার বিল্ডিং কমপ্লেক্স এবং স্টুলাং টাউন ফেরি টার্মিনালের মাধ্যমে নিজের দেশে পাঠানো হয়েছে। প্রত্যাবাসন প্রক্রিয়ায় ব্যবহৃত বিমান ও ফেরির টিকিটের ব্যয় এসেছে বন্দীদের ব্যক্তিগত সঞ্চয়, পরিবারের আর্থিক সহায়তা এবং প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্ট দেশের দূতাবাসের মাধ্যমে। আগামী পাঁচ বছরের মধ্যে অর্ধেকের বেশি মামলার জট কমবে বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মন্তব্য করেছেন, আগামী পাঁচ বছরের মধ্যে দেশের অর্ধেকের বেশি মামলার জট কমে যাবে। তিনি আরও মনে করেন যে এর এক তৃতীয়াংশ মামলা লিগ্যাল এইডের মাধ্যমে কমানো সম্ভব হবে। সোমবার চব্বিশে নভেম্বর ঢাকা মহানগর দায়রা আদালতে ই পারিবারিক আদালতের উদ্বোধন অনুষ্ঠানে আইন উপদেষ্টা এই আশাবাদ ব্যক্ত করেন। আইন উপদেষ্টা তার বক্তব্যে সংস্কার মানে সংবিধান পরিবর্তন নয় উল্লেখ করে বলেন, সংস্কার মানে আইনের পরিবর্তন। তিনি মনে করিয়ে দেন যে সংস্কার রাতারাতি করা সম্ভব না, বরং এটি ধাপে ধাপে করতে হবে। উপদেষ্টা জানান, আইন মন্ত্রণালয় বর্তমানে একুশটি রিফর্মের কাজ করছে। তিনি বলেন, ই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করে দিয়ে যাবে অন্তর্বর্তী সরকার। ডক্টর আসিফ নজরুল আশা প্রকাশ করেন, রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে বেশি ভালোবাসে এবং তারা অন্তর্বর্তী সরকারের শুরু করে যাওয়া বাকি থাকা কাজ করবে। এই অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানও উপস্থিত ছিলেন। বিজিবির রেদোয়ানুল সহ চারজনের অভিযোগ গঠনের শুনানি চার ডিসেম্বর। জুলাই আগস্টে রাজধানীর রামপুরায় আটাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবির লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম, সাবেক মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, খিলগাঁয়ের সাবেক এডিসি রাশিদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আগামী চার ডিসেম্বর অনুষ্ঠিত হবে। পলাতক দুই আসামির পক্ষে ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছে। সোমবার চব্বিশে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যের প্যানেল এদিন ধার্য করেন। প্যানেলের অন্য সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন সকালে কর্নেল রেদোয়ানুল ও রাফাতকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। দুই সেনা কর্মকর্তাকে হাজির করার সময় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। হাইকোর্টের প্রবেশপথ, ট্রাইব্যুনালের মূল ফটক ও আশেপাশে মোতায়েন ছিলেন পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরা।
উল্লেখ্য, আন্দোলনের সময় রামপুরায় বিজিবি কর্মকর্তাদের নেতৃত্বে নিহত হয় আটাশ জন। ঘটনার তদন্ত প্রতিবেদন অনুযায়ী রেদওয়ানুল সরাসরি আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি চালাতে দেখা গেছে। চারজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আলাদা ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। অন্যদিকে ট্রাইব্যুনাল দুই এ জুলাই শহীদ আবু সাইদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সহ তিরিশ জনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ সাতাশ নভেম্বর ধার্য করা হয়েছে। এছাড়া চানখারপুলে শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস সহ ছয়জন হত্যার মামলায় তদন্ত কর্মকর্তাকে জেরা করছেন আসামি পক্ষের আইনজীবীরা। গুম নির্যাতনের দুই মামলায় তেরো সেনা কর্মকর্তার ভার্চুয়াল হাজিরার আবেদন নাকচ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মেয়াদে গুম নির্যাতনের অভিযোগে নতুন মোড় নিচ্ছে আইনি প্রক্রিয়ায়। মানবতা বিরোধী অপরাধের দুই পৃথক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সেনাবাহিনীর তেরো কর্মকর্তা সহ মোট আটাইশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির তারিখ ঠিক হয়েছে আগামী তিন ও সাত ডিসেম্বর। গতকাল রোববার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ সিদ্ধান্ত দেন। এর আগে ঢাকা সেনানিবাসের সাময়িক কারাগার থেকে প্রিজন ভ্যানে করে গ্রেপ্তার তেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তাদের ভার্চুয়াল হাজিরার আবেদন নাকচ করে ট্রাইব্যুনাল জানায়, আইন সবার জন্য সমান, তাই সশরীরেই উপস্থিত থাকতে হবে। পলাতকদের আত্মসমর্পণের জন্য বিজ্ঞপ্তির প্রক্রিয়াও চলছে। পলাতক শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন জেড আই খান পান্না। একইভাবে কামাল সহ অন্য পলাতক আসামিদের প্রতিরক্ষায় রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। আদালত সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমে প্রকাশিত আপত্তিকর কন্টেন্ট অপসারণের নির্দেশও দিয়েছেন। র্যাবের টাস্ক ফোর্স ইন্টিগ্রেশন সেন্টারে এবং ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুম ও নির্যাতনের অভিযোগ করা হয়। এই মামলার শুনানি যথাক্রমে তিন ও সাত ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এরই মধ্যে সতেরো নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেয় ট্রাইব্যুনাল। শুনানি শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জেড আই খান পান্না। তিনি বলেন, আমি মনে করেছি শেখ হাসিনার জন্য আরও সঠিকভাবে ডিফেন্স উপস্থাপনের সুযোগ থাকা উচিত। পরে রাষ্ট্রপক্ষ জানায় তিনি পলাতক হওয়ায় আমি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবেই থাকব, এ ব্যাপারে আমার আপত্তি নেই।